Hello guys, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমি রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আজকে না সকালবেলায় ব্রেকফাস্টে মানে রুটি তো প্রতিদিনই বানানো হয়, দু একদিন বাদ দিই, যেদিন তোমার দাদাভাইকে টিফিন না দিই, মানে অফিসের যেদিন টিফিনটা না নেয় সেদিন আর আমি রুটিটা বানাই না, আমরা একেবারে ভাত বানাই, সিদ্ধ ভাত কিছু একটা করি, করে ঘি দিয়ে বা কিছু দিয়ে খেয়ে নিই। আর আজকে সেটাই করেছি। তো আজকে সকালবেলায় আমি ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে আমি পিসি মা সবাই খেয়ে নিয়েছি, আর মেয়েকেও খাইয়েছি আজকে ভাত সকালবেলাতে, খাওয়াই না আজকে খাইয়েছি। আর ছেলে খায়নি, ছেলে ঘুম থেকে ওঠেও নি, ছেলের প্রচণ্ড শরীর খারাপ। তো ও রাত্রিবেলা মানে কটা বাজে তখন, দুটো আড়াইটে বাজে দেখছি কাঁপছে, মা বাবা এমনি করছে ঘুমের ঘরে। আমি কী হয়েছে শোনা, দেখছি গা পুরো পুড়ে যাচ্ছে, মানে এতটা গরম হয়ে গেছে গা, মানে প্রচণ্ড জ্বর এসছে। তখন উঠে অত রাতে আবার ওকে গ্যাসের ওষুধ দিলাম, প্যারাসিটামল খাইয়ে তারপর ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর এখন বেলা অনেকটাই বাজে, প্রায় সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক, আমার রান্নাবান্না আমি অনেকটা আজকে কমপ্লিট করে নিয়েছি, কারণ ভাতটা তো আমার সকালেই হয়ে গেছে। আর আজকে রান্না করে নিয়েছি বাজার থেকে, তোমার দাদাভাইকে দিতে গেছিলাম সকালে, তখন একেবারে আমি বাজার করে নিয়ে এসেছিলাম, তো আনারস নিয়ে এসেছি। আর সবজি তো ঘরে রয়েছে অনেকটা, ওই জন্য আর অত ইয়ে করিনি, আনিনি। তো নিয়ে চলে এসেছিলাম ভোলা মাছ, আর হচ্ছে আর কি নিয়ে এলাম, ও আচ্ছা, তোমার দাদাভাই তো ভোলা মাছ খায় না, ওই জন্য ওর জন্য নিয়ে এসেছি খয়রা ইলিশ, ঠিক আছে, খয়রা ইলিশ বলে যেটা, সেই মাছটা নিয়ে এসেছি। আর আমরা ভোলা মাছ খাবো, আর মেয়ে খেয়ে নেবে ভোলা মাছ। আর করেছি টমেটো আলু ভাজা, তো টক টক না শীতের সময় খেতে বেশ ভালোই লাগে, তো ওর খেতে ইচ্ছে করছিলো, অনেকদিন ধরে তো বানিয়েছি, তো সেটা এখন হচ্ছে কড়াইতে। এই দেখো,
হয়ে গেল না।
তো এই যে এখানে রয়েছে দেখো, দেখতে পাচ্ছ টমেটো আলু ভাজা এই যে। আর এখানে এই যে ভোলা মাছের ঝাল করেছি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, যেহেতু শীতের সময় তো ধনে পাতাটা বেশ ভালোই লাগে দিলে, সব রান্নাতেই একটু ধনে পাতা প্রায় শীতের সময় একটু খাই আমরা। তো আর এখানে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই দেখো খয়রা ইলিশ, এই যে এটাও সর্ষে বাটা দিয়ে বানিয়ে রেখেছি। আর গাইস আজকে এই ঘরটাও আমার গোছানোর আছে, তো দেখতে পাচ্ছ ঘরটার পরিস্থিতি কিন্তু খুব খারাপ, মানে এত জামা কাপড় না সব এলোমেলো হয়ে আছে। আর সামনে বাড়িতে যেহেতু পুজো, তো এগুলো তো গোছানোর দরকার না একটু একটু করে। আর এদিকে দেখো মায়ের পুজো হয়ে গেছে, সকাল সকাল মা আজকে পুজো দিয়ে নিয়েছে, আর মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে সে স্কুলে চলে গেছে মেয়ে নিয়ে।
গাইস তো রান্নাবান্না সব দেখানো হয়ে গেছে, আর এখন এই ঘর গোছানোর পালা। আর ওদিকে ছেলে আবার ডাকছে, মা মা করা শুরু করে দিয়েছে, এসে মাথা যন্ত্রণা করছে, মাথা টিপে দাও। তো চলো কতটা কি করবো জানি না, সব তো এলোমেলো হয়ে আছে। এই ঘরটা আজকে আমার গোছানোটা মানে কথা যে গুছিয়ে রাখবো। দেখো ওদিকটাতে ফাঁকা করেছি, আর এই শোকেসের মধ্যে কিছু মালপত্র ঢুকিয়ে দেবো। শোকেসের ওপরেও উঠে গেছে মাল, মানে জিনিসপত্র, এত জামা কাপড় হয়েছে। তো হ্যাঁ, দাদা ভাই আমাকে অনেকদিন ধরে বলছে যেগুলো পরবে না সেগুলো ফেলে দাও। আমি যে ফেলবো সেই সময়টা আমার হচ্ছে না, শরীরটা এত খারাপ আমার নিজের, ওই জন্য আসল কথা আমি পারছি না, পেরে উঠছিলাম না। এই চোখটা দেখো, এই চোখটাও কিন্তু ফোলা, বা চোখটা দেখেছো একটু লাল হয়েছে চোখটা, খুব ব্যথা চোখটা। যাই হোক করতে হবে, কিছু করার নেই, করবো আস্তে আস্তে করবো। তো চলো যতটা কি করবো না করবো ঘরটা পুরো ফ্রেশ করে গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। চলো ছেলের কাছ থেকে একটু ঘুরে আসি, চলো। এই সোনা, সোনা, এই বাবু, বাবুরে ওঠো বাবা, ওঠো ওঠো, মাথা টিপে দেবো তো, আসো।
মাথা টিপে দাও, আগে দিতে হবে।
মাম্মা আসার আগে আমি চট করে স্নানটা সেরে আসলাম, ঠিক আছে, কারণ আসলে তো আর পারবো না, ওকে আবার খাওয়াতে হবে। আর ছেলেটাও শরীর ভালো না, শুধু মামা করছে, ওকেও আজকে একটু খাইয়ে দিতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে স্নানটা সেরে আসলাম। আর এখন ছাদে যাবো, জামা কাপড়টা মেলবো। আর মা যদি ছাদে থাকে তো ছাদে জামা কাপড় তো মা যদি তুলে তুলবে, নাহলে আমি তুলে নিয়ে আসবো। তো চলো ছাদে যাই, দেখি মনে হয় মামা মনে হয় ছাদে ওখানেই আছে।
বলি। হ্যাঁ।
মাম্মা এই যে এই যে তুমি ওটা গলায় কী দিয়েছে, এসব কী নিয়ে খেলছো তুমি এসব? কালকেও ছাদে এসে ওটা গলা দিয়েছে। হ্যাঁ বেল্ট, বেল্ট, বাবা কি এটা, কি কি এটা কি? হ্যাঁ এটা কি বলা? ও বাবা জল দিয়ে দিচ্ছ গায়ে, জল দিয়ে দিচ্ছ বাবা রে, এই গায়ে জল দিয়ে দিচ্ছে, আমার গায়ে জল দিয়ে দিচ্ছে। এই না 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 গায়ে দিও না, গায়ে দিও না, ভিজে যাবে ভিজে যাবে, দিও না। গাছে দিচ্ছ, দাও। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো আমি এই গামলাটার মধ্যে একটা কাঁঠাল গাছ পুঁতেছি। তো যদিও এটা কলমের, গামলাটা ফেটে গেছে, দেখতে পাচ্ছ তো, চারপাশ থেকে ফেটে গেছে। তো যখন লাগিয়েছি তখন ভালোই ছিল, যাই হোক অন্য টবে হয়তো দেবো এটাকে। আর এই কাঁঠাল গাছটা দেখো, এই যে এইটুকুনি কাঁঠাল গাছটা, এই দেখো, এই দেখো, এইটুকুনি জাস্ট। তো এই কাঁঠাল গাছে কিন্তু মুচি ধরেছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, বুঝতে পারছো তোমরা, দেখতে পাচ্ছ? দেখো এই যে, এই যে এই একটা মুচি, এই যে, আর এখানে ভেতরে এই যে একটা মুচি, এই দেখো। তো এই মুচিটা একটু বড় হয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে। আর একটা মুচি যেটা আছে ওটা একটু ছোট, ওই জন্য বুঝতে পারছো না হয়তো, বা যদি বা বুঝতে পারছো তো দেখো, এই দেখো যে ছোট মুচিটা। তো এই দুটো কিন্তু মুচি ধরেছে, আশা করি আরও মুচি আসবে কাঁঠাল গাছটাতে, কারণ পাতা ঝরছে আর পাতা হচ্ছে, বুঝতে পারছি না কি হবে, বুঝতে পারছি না আমি। তো যাই হোক, এটা একটা খুশির খবর দিলাম তোমাদেরকে যে কাঁঠাল গাছে কিন্তু মুচি আসছে।
খুশি খবর জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।